শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের আজকে ঢাকা মহানগরের অন্তর্গত কেরানীগঞ্জ থানা কমিটি গঠন হয়েছে। তো আজকে এখানে আমরা হাসনাবাদের একটি ঐতিহ্যবাহী মসজিদে আমরা সবাই একত্রিত হয়েছি। আমার ডান পাশে এই এলাকার বিজ্ঞ শ্রদ্ধেয় আলেম আছেন মুফতি মাজহারুল ইসলাম রাশিদি আছেন, তারপরেই রয়েছেন মুফতি আবু বকর কাসিমি দামাত বারকাতুম সহ ওনারা দুজন মুরব্বী আমাদেরকে অনেক সময় দিয়েছেন। আমাদের সম্মানিত উপদেষ্টা হিসেবে তারা কাজ করবেন। সংগ্রামী মহাসচিব আছেন, আমাদের নবনির্বাচিত সভাপতি মাওলানা রেজাউল করিম শায়েস্তাবাদী সাহেব আছেন, আমাদের সেক্রেটারি মুফতি বেলাল হোসাইন বেলালি সাহেব আছেন এবং আমাদের এখানে যারা পিছনে দাঁড়িয়েছেন সবাই আমাদের দায়িত্বশীল কেরানীগঞ্জে। আজকে থেকে কেরানীগঞ্জে ইনশাল্লাহ শানে সাহাবার সাংগঠনিক কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হলো এবং আমরা কেরানীগঞ্জের সমস্ত আইমায়ে মাসাজিদ, সমস্ত মাদ্রাসা শিক্ষকদেরকে আমরা একটা বিষয়ে মেসেজ দিতে চাই, তা হলো আপনারা আপনাদের নীতিনৈতিকতা বজায় রেখে চলবেন। এরপরেও আপনাদের প্রতি যদি কোনো অন্যায় সংগঠিত হয়, কোনো সামাজিক অপরাধ সংগঠিত হয়, অন্যায়ভাবে যদি আপনাদেরকে চাকুরিচ্যুত করা হয়, আপনাদের বেতন ভাতা যদি আটকে রাখা হয়, হ্যাঁ, কমিটির মানে সবাই, মুসল্লিদের সবাই আপনাকে চায়, কিন্তু এলাকার কোনো প্রভাবশালী প্রতাপশালী জোর খাটিয়ে যদি আপনাকে বিদায় করতে চায় তাহলে সেটা পারবেন না। কারণ রাষ্ট্র আমাদের জন্য আইন করে রেখেছেন। গত কদিন আগে মাননীয় ধর্ম উপদেষ্টা, এরপর আগে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ পুলিশের সদর দপ্তর সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, আইন প্রয়োগকারী সংস্থা, প্রশাসন আমাদের পাশে আছেন। আমরা এই পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় 10,000-এর উপরে ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম এবং মাদ্রাসা শিক্ষকদেরকে মজলুম হালতে উপনীত হলে আমরা তাদেরকে সেবা দিয়েছি, আইনি সেবা। আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনটি আমরা এ পর্যন্ত সর্বদলীয় মাসলাকের ঊর্ধ্বে রাখতে সক্ষম হয়েছি। অর্থাৎ যে যে দল করবেন, যে যে মত করবেন, যে যে টুপির হবেন, যে পাগড়ির হবেন, যে কালারের হবেন, যেই যেই মতাদর্শ লালন করবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনি সামাজিকভাবে ওলামায়ে কেরাম যদি নির্যাতিত, আপনি পাশে থাকবেন, আমরাও আপনার পাশে থাকবো ইনশাআল্লাহ। শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন মসজিদ কমিটির প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে থাকে। আমরা আমাদের ইমাম খতিবদেরকে বলতে চাই, আপনারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারিকে সম্মান করবেন, মসজিদের সাধারণ কমিটির সদস্যদেরকেও সম্মান করবেন, মুসল্লিদেরকে সম্মান করবেন, কারণ তারা আমাদের থেকে সম্মান শিখবে, আদব কায়দা শিখবে। আমরা যদি তাদেরকে সম্মান না করি, আদব কায়দা না দেখাই, তাহলে তারা কোথা থেকে শিখবে? অনেকে আবার মনে করবেন না যে আমরা কমিটির বিরুদ্ধে, আমরা মুসল্লিদের বিরুদ্ধে। না, আমরা কমিটিকে ভালোবাসি। মসজিদ কমিটি তো আমাদেরকে নিয়োগ দিয়েছে, কাজে মসজিদ কমিটির বিরুদ্ধে আমরা যাইতে পারি না। আমরা মসজিদ কমিটিকে সবসময় অন্তরে লালন করি, তাদের সুখ দুঃখে আমরা সবসময় দোয়া করি। হ্যাঁ, মসজিদ কমিটির কাছেও আমরা সবসময় দোয়া চাই এবং আমাদের ভালোবাসা, প্রেম, ভালোবাসা, মহব্বত আমরা চাই। সকলকে অনেক শুক্রিয়া। আল্লাহ হাফেজ।